এটা আমার হাতে কি বলো তো? এটা হচ্ছে কাঁচা আম। তোমরা সবাই নিশ্চয়ই চেনো, সবাই চেনো, ঠিক আছে? নিশ্চয়ই কেন বলছি, এটা সবারই খুব প্রিয়, ঠিক আছে, বিশেষ করে মেয়েদের। তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো, আর আমি ভীষণ ভালো আছি। তো আজকের টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো যে কী নিয়ে ভিডিও হচ্ছে। তো এটাই যে আম মাখা করব আজকে। এখন দুপুর 3টে বাজে। তো কাঁচা আম প্রায় শেষের দিকে, এখন আম পাকা মানে পাকতে শুরু করছে আর কি। তো এবছর এখনও কাঁচা আমের মাখা খাওয়া হয়নি, ঠিক আছে? তো সেই জন্য ভালো, আমাদের পুরোনো বাড়িতে আম গাছ আছে, তো সেখান থেকে কয়েকটা আম পেড়ে নিয়ে আসা হয়েছে আম মাখা খাওয়ার জন্য, ঠিক আছে? তো সেজন্য দু তিনটে আম নিয়ে নিয়েছি। এখন করব মাখা, যেহেতু মানে একা বা আমি আমার ভাই দুজন মিলেই খাবো, বেশি জন নেই, ঠিক আছে? সেজন্য দু তিনটে আম নিয়েছি। তো সে তিনটা আম এখন মাখা করব। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো আর কার কার আম মাখা কাঁচা আম ফেভারেট সবাই কমেন্ট করবে, ঠিক আছে? তো চলো দেখতে থাকো আমি কীরকম করে করি, ঠিক আছে? তো দেখো এখানে আমি তিনটা ছোট ছোট আম নিয়ে নিয়েছি, একটা বড় আর দুটো ছোট সাইজের আম নিয়ে নিয়েছি। এটাকে এখন ছুলবো, ছুলে তারপর মেশিনের মধ্যে সাইজ করে নেব। তো চলো দেখতে থাকো। এখন হচ্ছে ছুলবো, প্রথমে ছুলে নিব, তারপর হচ্ছে মেশিনে কি বলে এটাকে, ঠিক আছে জানি না, ভুলে গেছি, তো সেটা করে নেব। তারপর সর্ষে আর লঙ্কা বাটবো, বাটবো কি মেশিনে, মিক্সচার মেশিনে করবো আর কি। তো চলো ছুলে নেই আমটাকে। এখানে আমগুলো ছুলে নিলাম, আমগুলো ছোলা হয়ে গেছে কমপ্লিট। আর এখন হচ্ছে করব মেশিনে, হয়েছে এই মেশিনটার মধ্যে এখন পিষে নেব। তো চলো আমগুলো এটার মধ্যে এখন পিষে নেই, নিয়ে আবার মিক্সচার মেশিনে হচ্ছে কাঁচা লঙ্কা আর সর্ষে মানে পেস্ট করতে হবে, ঠিক আছে? তো আমগুলো ছোলো তো শেষ, এই যে আমগুলো ছোলা শেষ।
জামা পাওয়া গোল আট।
তো এখানে পেস্ট হয়ে গেল, পেস্ট করা হয়ে গেল, মানে মেশিনে ছাঁচ করা হয়ে গেছে। এখন এটার মধ্যে হচ্ছে সর্ষে বাটা করবো, সর্ষে বাটা করে দিয়ে দেবো। তো সমস্ত কিছু কমপ্লিট করে আরেকটা লঙ্কা দিয়ে নিলাম, তার কারণ তখন পেস্ট করার সময় দুটো লঙ্কা দিয়েছি, আর দুটো লঙ্কাতে হবে না। আর আম মাখাতে একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না, তাই না? তো সেই জন্য আরেকটা লঙ্কা ডলে নিলাম। তো কাঁচা লঙ্কা শেষ হয়ে গেছে, সেই জন্য পাকা লঙ্কাগুলো দিয়ে দিলাম। আর দেখো মাখাটার কালারটা কি আসছে, তোমাদের নিশ্চয়ই মানে জিভে জল চলে আসছে, আমার তো জিভে জল চলেই আসছে, মানে এরকম অবস্থা। এই প্রথমবার খাচ্ছি, তার মধ্যে আবার প্রথমবার বলতে এই বছর প্রথমবার, ঠিক আছে। আর কেউ নেই যে একসঙ্গে খাবো, সেজন্য বানানোও হয় না আর খাওয়াও হয় না। তো ফাইনালি আজকে করে নিলাম। তো এখন খেতে বসে পড়েছি, মানে এতটা টেস্টি হয়েছে, মানে তোমাদের মানে কথা বলার মতো পরিস্থিতি নেই আর কি, এরকম অবস্থা, ঠিক আছে। তো তোমরা কে কে এরকম করে আম মাখা খেতে পছন্দ করো প্লিজ কমেন্ট করে জানাবে। আর আমি তো ভীষণ পছন্দ করি, শুধু আম মাখাই নয়, যে কোনো টক খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আমার টক জাতীয় জিনিসটা খুবই পছন্দের, কুল বলো, আম বলো, ঠিক আছে, তেঁতুল বলো, সমস্ত কিছুই ভালো লাগে আমার, যদি মাখা করে খাওয়া যায়, ঠিক আছে। তো আমি ভাইকে একটু দিলাম, আমি আর বাদ বাকিটা আমি নিয়ে বসছি। তো আর কেউ খাবে না বাড়িতে, আর কেউ খায় না, সেজন্য ভাই আর আমি মিলে মানে ভাইকে দিয়ে আমি বসে বসে এখন খাচ্ছি। আটিটা কিন্তু খাইতে যে লাগতেছে, মানে বলার মতো না, একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল নোনতা নোনতা, মানে বুঝতেই পারো আর কি যারা যারা খাও, ঠিক আছে। তো তোমরা কে কবার করে মানে কতদিন খেয়েছো, মানে এই বছর কয়বার করে আম মাখা খেয়েছো কমেন্ট করে জানিও, ঠিক আছে। আর আমার হচ্ছে এবার ফার্স্ট টাইম, ঠিক আছে। তো প্রায় আম পেকেই যাচ্ছে আর কি, মানে পাক ধরে গেছে, কাঁচা আম প্রায় শেষের দিকে। আমাদের আমটা একটু তাড়াতাড়ি পাকে, তো কাঁচা আম খাওয়া হয়নি, ঠিক আছে। তো এরপর আর মাখা খাওয়া হবে না মনে হয়, তো এইবারই ফার্স্ট, এইবারই লাস্ট, ঠিক আছে। তো এবার খাবো পাকা পাকা আম খাবো, কাঁচা কাঁচা আমার শেষ, ঠিক আছে। তো কীরকম লাগলো আজকের এই ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে। আর কে কে টক খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে। তো চলো আজকের এই পর্যন্তই, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণ সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, বাই।